হচ্ছে আমার কাকা একটু আগে ওর ভাগনাকে হদ্দমারা মেরেছে, তাই একটু মুখটা এরকম করে আছে। আর এই যে মানে এটা ঠিক করার কথা ছিল আমার, কিন্তু এই যে রাগ করে বেশি রাগ করে নিজে ঠিক করছে। একটু আগে হাসছিল, তারপর মুখটা বন্ধ হয়ে গেছে, আবার হাসছে। আসলে বাড়িতে এরকম একটা থাকে। আর ওইটারও মানে সকাল থেকে প্রচণ্ড পরিমাণ মার খেয়ে আসছে, তো এক এইমাত্র ঘরে গেল। আর হ্যাঁ, আপনাদের যেটা মানে এতদিন ধরে দেখানো হয়নি সেটা হচ্ছে এই যে রিল লাইটটা কাকা এনেছিল, তো এতদিন ওপেন করতে পারিনি, তো আজকে ওপেন করছি। মানে এটা ঠিক হয়ে গেলে বেশ ভালোই হবে ভিডিওটা। আসলে একদিন করছি কিন্তু ঠিক তেমন মতো ভিউয়ার্স হচ্ছে না বলে, তো এটা অনেক কষ্ট করে কিনেছি। এগুলো এখন সব সেটিং করছে। এটা দেখো, এটা কি? আর হ্যাঁ, এই যে আমার এই কাকাটা যে ওর ভাগনাকে এত মারে, আচ্ছা আপনারাই বলুন বাচ্চাদের মারা কি উচিত? ও কাকার সামনে এখন বলা যাবে না, নাহলে আমাকে একটা চট দিয়ে বসবে। তো এটা কিন্তু ঠিক করছে। আর এটা ঠিকঠাক আমরা সেটিং করতে পারছি না, আসলে কখনো করিনি তো, তাই একটু অসুবিধা হচ্ছে, কি করে কি করতে হয় বুঝতেই পারছি না। তো মনে হচ্ছে বুঝতে পেরে গেছে কাকা কি কি করতে হবে। এটা কিন্তু লাগাচ্ছে, আসলে কখনো করিনি তো, তাই একটু অসুবিধা হচ্ছে, একটু দেরি হচ্ছে। এটা কিন্তু বেশ ভালোই। আর এই যে এটা কিন্তু আমাদের সেটিং হয়ে গেছে, তবে পুরোটা রেডি করতে হবে।
এটা কেন ছিল না, এটা ভালো ছিল।
শোনো, অনেকদিন ইচ্ছে ছিল যে এটা কিনবো, কিন্তু এতদিন কেনা হয়নি। কিন্তু সেট করছে, তো এটা কিন্তু দেখছি যে সোজা হয়েছে কিনা, তো মনে হচ্ছে তো হয়েছে। এটা কিন্তু ফোন রাখার জায়গা, মানে এখানে ফোনটা রেখে জিনিসটা বানাতে হবে। ও সি, এটা এখানে লাগাতে হবে। তো এটা কিন্তু এখানে লাগাচ্ছে। আসলে একটু ভালো করে প্যাচ দিতে হবে যাতে টাইট হয়, খুলে না পড়ে যায়। তো এটা হচ্ছে তোমার এতটা বড়। এখানে কিন্তু কাকা প্রথমে কাকার ফোনটা দিয়ে দেখছে ভালো করে সেটিং হয়েছে কি।
তো আমাদের কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে, আর লাইটটা এখন অফ করা আছে। আর এখানে কিন্তু অনেক রকমের কালার আছে, আপনারা দেখতেই পাবেন। চলো, এটা হচ্ছে পুরোটা সাদা কালার। আর এই যে মানে এখানে কত রকম কালার আছে জানো?
না।
হুম, নয় রকম কালার আছে। মানে আমার যখন যেরকম কালার পছন্দ আমি কিন্তু এখান থেকে চুজ করতে পারবো। আর হ্যাঁ, আপনারা মানে কি ধরনের ভিডিও চান আমার কাছে অবশ্যই বলবেন। তো হয় মানে এই কদিন কিন্তু ভিডিও করছিলাম, কিন্তু মানে ঠিক একটা হচ্ছিল না, আর এটা হয়ে কি আমার ভালো সুবিধা হয়েছে। আর আপনারা মানে কে কে আমার কাছে নতুন ভিডিও চান অবশ্যই বলবেন, মানে কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ। এখানে কিন্তু অনেক রকম কালার আছে, আর ভিডিওটা যখন করবো তখনও ভালোই লাগবে। তো আজকে এটুকুই, আবার মানে কি কি ভিডিও চান অবশ্যই বলবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।